আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
ইহুদিদের উৎসব, ফিলিস্তিনের ইব্রাহিমি মসজিদ বন্ধ করল ইসরায়েল, কারফিউ জারি। গাজাকে বিভক্ত করার পরিকল্পনা, পুনর্গঠন ও নিরাপত্তা নিয়ে শঙ্কা। মেক্সিকোতে জেনজি বিক্ষোভে আহত শতাধিক পুলিশ। ভেনেজুয়েলার সামরিক পদক্ষেপে ইঙ্গিত, কঠোর বার্তায় ট্রাম্পের। গাজার শান্তিরক্ষী বাহিনীর জন্য 20,000 সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইন্দোনেশিয়া। তুরস্কের বজ্রকণ্ঠ, গাজায় গণহত্যা বন্ধ করুন, নেতানিয়াহুকে এরদোগানের চরম হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইহুদিদের উৎসব, ফিলিস্তিনের ইব্রাহিমি মসজিদ বন্ধ করল ইসরায়েল, কারফিউ জারি। দখলদার ইসরায়েলি বাহিনী হেব্রনের পুরনো শহরে ফিলিস্তিনিদের ওপর কারফিউ জারি রেখে ইব্রাহিমি মসজিদ মুসলিমদের জন্য বন্ধ করে দিয়েছে, যাতে অবৈধ বসতি স্থাপনকারীরা ইহুদি ধর্মীয় উৎসব পালন করতে পারে। শনিবার 15ই নভেম্বর এমনটা অভিযোগ করেছেন স্থানীয় কর্মীরা। বেসরকারি হেব্রন ডিফেন্স কমিটির সদস্য এবং এলাকার বাসিন্দা আরেফ জাবের বার্তা সংস্থা আনাদোলুকে জানান, শুক্রবার সকাল থেকে পুরনো শহরের বিভিন্ন মহল্লায় কারফিউ কার্যকর রেখেছে। ইসরায়েলি বাহিনী পুরনো শহরে যাওয়ার সামরিক চেকপয়েন্টগুলো বন্ধ করে দিয়ে প্রবেশ এবং বের হওয়া পুরোপুরি নিষিদ্ধ করেছে। এতে ফিলিস্তিনিরা বাড়িতে না ফিরে হেব্রনের অন্যত্র আত্মীয়দের বাসায় রাত কাটাতে বাধ্য হয়। জাবের বলেন, শুক্রবার রাত এবং শনিবার সকাল দুই সময়ই হাজার হাজার অবৈধ বসতি স্থাপনকারী পুরনো শহরে ঢুকে ভারী সৈন্য প্রহরায় উস্কানামূলক শোভাযাত্রা করে। তার মতে, এই কারফিউ ইসরায়েলি কর্তৃপক্ষের ইব্রাহিমি মসজিদের বাকি অংশ দখল করে তাকে উপাসনালয় বা সিনাগগে রূপান্তরের প্রচেষ্টারই অংশ। বসতি স্থাপনকারীদের এই উৎসবটি হল সারার্স ডে, হেব্রনে অনুষ্ঠিত একটি বার্ষিক ইহুদি অনুষ্ঠান, যেখানে শহরে ঐতিহাসিক ইহুদি উপস্থিতির বর্ণনাকে জোরদার করা হয়। ফিলিস্তিনি ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ 2025 সালের প্রথম থেকে প্রতিদিন ইব্রাহিমি মসজিদের সুক গেটটি বন্ধ রাখছে এবং পূর্ব গেটটি জানালাসহ ঢাকা অবস্থায় রেখেছে। পুরনো হেব্রনের এই মসজিদ সম্পূর্ণ ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন এলাকায় অবস্থিত, যেখানে প্রায় 400 অবৈধ বসতি স্থাপনকারীকে পাহারা দিতে প্রায় 1500 ইসরায়েলি সেনা মোতায়েন রয়েছে। 1994 সালে এক অবৈধ বসতি স্থাপনকারীর হামলায় 29 জন ফিলিস্তিনি উপাসক নিহত হওয়ার পর ইসরায়েল মসজিদটি ভাগ করে দেয়। 63% অংশ ইহুদি উপাসনার জন্য ও 37% মুসলিমদের জন্য বরাদ্দ করা হয়। ইহুদি অংশের মধ্যে আজান দেওয়ার কক্ষটিও রয়েছে। ইসরায়েলের এককমাত্র ব্যবস্থাপনায় বছরে 10 দিন ইহুদি ধর্মীয় উৎসব উপলক্ষে মসজিদটি পুরোপুরি মুসলিমদের জন্য বন্ধ থাকে এবং 10টি ইসলামিক উপলক্ষে পুরোপুরি ইহুদিদের জন্য বন্ধ রাখা হয়। তবে 2023 সালের অক্টোবর থেকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মুসলিমদের ধর্মীয় দিবসে পূর্ণ প্রবেশাধিকারের নিয়ম আর মানা হচ্ছে না।
গাজাকে বিভক্ত করার পরিকল্পনা, পুনর্গঠন ও নিরাপত্তা নিয়ে শঙ্কা। ফিলিস্তিনের গাজা উপত্যকাকে একটি পরিকল্পনার আওতায় দুই ভাগে ভাগ করার প্রস্তাব করেছে বাইডেন। সে অনুযায়ী গাজার কিছু অংশে দ্রুতই পুনর্গঠন ও নিরাপত্তার জন্য আন্তর্জাতিক ও ইসরায়েলি বাহিনী মোতায়েন করা হবে। তবে বাকি অংশ নিয়ে পুনর্গঠনের বিষয়ে কিছু জানায়নি। ধারণা করা হচ্ছে, আপাতত বিধ্বস্ত অবস্থাতেই রাখা হবে। মার্কিন প্রশাসন এই দুটি অঞ্চলকে গ্রিন জোন ও রেড জোন নামে চিহ্নিত করবে। গ্রিন জোনে নতুন শহর ও পুনর্গঠন প্রকল্প চালু করা হবে। এখানে আন্তর্জাতিক ও ইসরায়েলি যৌথ নিরাপত্তা বাহিনী নিয়োজিত থাকবে। রেড জোন মূলত যুদ্ধবিধ্বস্ত অংশ হিসেবে থাকবে, পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হবে না। উদ্বেগের বিষয় হচ্ছে, ইতোমধ্যে প্রায় সমস্ত গাজাবাসীকে রেড জোনে স্থানান্তরিত হয়েছেন। মার্কিন কর্মকর্তারা বলেছেন, পুরো গাজা পুনর্গঠন করা সম্ভব হলে ভালো হতো, কিন্তু এটি বাস্তবায়ন কঠিন ও সময় সাপেক্ষ। উদ্বেগের বিষয় হচ্ছে, ইতোমধ্যে প্রায় সমস্ত গাজাবাসীকে রেড জোনে স্থানান্তরিত হয়েছেন। মার্কিন কর্মকর্তারা বলেছেন, পুরো গাজা পুনর্গঠন করা সম্ভব হলে ভালো হতো, কিন্তু এটি বাস্তবায়ন কঠিন ও সময় সাপেক্ষ। পরিকল্পনা দ্রুত পরিবর্তনে গাজার যুদ্ধ সংক্রান্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে উদ্বেগ তৈরি করেছে। আগের পরিকল্পনায় প্রায় 2 মিলিয়ন ফিলিস্তিনির জন্য খাদ্য, আশ্রয় ও সাহায্য প্রদানের উদ্যোগও অন্তর্ভুক্ত ছিল। মার্কিন প্রশাসন আগে অল্টারনেটিভ সেফ কমিউনিটিস নামে ছোট ছোট ভাগে ভাগ করে ফিলিস্তিনিদের পুনর্বাসন ও নিরাপত্তা নিশ্চিত করার পরিকল্পনা করেছিল। তবে এই পরিকল্পনা এবার বাতিল করা হয়েছে। মার্কিন কর্মকর্তা জানান, এটি একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রস্তাবিত ধারণা মাত্র। তারা ইতিমধ্যে নতুন পরিকল্পনা শুরু করেছেন। মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থাগুলো এএসসি মডেল নিয়ে আগেই উদ্বেগ জানিয়েছিল। তবে শুক্রবার পর্যন্ত পরিকল্পনার পরিবর্তন সম্পর্কে কোনো নোটিশ পায়নি তারা। বিশ্লেষকরা সতর্ক করছেন, গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, ইসরায়েলি সেনা প্রত্যাহার ও ব্যাপক পুনর্গঠন কার্যকর না হলে গাজা 2 বছরের ধ্বংসাত্মক যুদ্ধের পরেও অনিশ্চয়তার মধ্যে থেকে যাওয়ার শঙ্কায় রয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষক ও স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা গাজাকে দুই ভাগে বিভক্ত করার প্রস্তাবকে রাজনৈতিক ও ভূভৌগোলিকভাবে বিভাজনের পদক্ষেপ হিসেবে দেখছেন। অনেকে আশঙ্কা করছেন, এই পরিকল্পনা মানবাধিকার, স্থানান্তরিত জনসংখ্যা ও শাসনের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই প্রস্তাব সম্পর্কে মার্কিন প্রশাসন বলেছে, এটি গাজার পুনর্গঠন ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয়। তবে ফিলিস্তিন ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। মেক্সিকোতে জেনজি বিক্ষোভে আহত শতাধিক পুলিশ। মেক্সিকোতে প্রেসিডেন্টের বিরুদ্ধে জেনজি বিক্ষোভ সংঘর্ষে কমপক্ষে 120 জন আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার 15ই নভেম্বর মেক্সিকো সিটিতে প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউমের সরকারের বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
আহতদের মধ্যে বেশিরভাগই পুলিশ কর্মকর্তা। মাদক সহিংসতা এবং শেইনবাউমের নিরাপত্তা নীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনজির প্রতিনিধিরা বিক্ষোভের আয়োজন করে। তবে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সেখানেও বিভিন্ন বয়সের বিক্ষোভীদের দেখা গেছে। 2024 সালের অক্টোবরে দায়িত্ব নেন শেইনবাউম। তিনি ক্ষমতায় আসার প্রথম বছরে 70%-এর ওপরে জনপ্রিয়তা বজায় রাখতে সক্ষম হন, কিন্তু কয়েকটি হাই প্রোফাইল হত্যাকাণ্ডের কারণে তার নিরাপত্তা নীতি সমালোচনার সম্মুখীন হয়েছে। মেক্সিকো সিটির নিরাপত্তা প্রধান পাবলো ভাস্কুয়েজ সাংবাদিকদের জানিয়েছেন, একদল ব্যক্তি সহিংসতা শুরু না করা পর্যন্ত প্রায় কয়েক ঘণ্টা ধরে চলা এই সমাবেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছিল। তিনি জানিয়েছেন, বিক্ষোভে প্রায় 100 জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন, যাদের 40 জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয়েছে এবং 20 জন বিক্ষোভীও আহত হয়েছেন। ভাস্কুয়েজের মতে, ডাকাতি এবং হামলার মতো অপরাধের জন্য কর্তৃপক্ষ 20 জনকে গ্রেপ্তার করেছে। একটি সংবাদপত্রের সাংবাদিকের ওপরও হামলার খবর পাওয়া গেছে।
ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপে ইঙ্গিত, কঠোর বার্তা ট্রাম্পের। ভেনেজুয়েলার বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিতে মনস্থির করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ বিষয়ে সাংবাদিকদের কাছে বিস্তারিত প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছেন ট্রাম্প। শনিবার 15ই নভেম্বর আনাদোলু প্রতিবেদনে এ খবর জানানো হয়। ট্রাম্প বলেন, আমি আপনাকে বলতে পারছি না এই পদক্ষেপ ঠিক কেমন ধরনের হবে, তবে আমি এর কিছুটা ঠিক করে ফেলেছি। এয়ার ওয়ান ফোর্সে ট্রাম্পকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেন তিনি ভেনেজুয়েলার মাদক পাচারকারীদের নিয়ে পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন কিনা, তখন এসব বলেন ট্রাম্প। ট্রাম্প বলেন, মাদক পাচার রোধে মার্কিন পদক্ষেপের ইতিবাচক ফলাফল দেখা যাচ্ছে। তবে প্রতিবেশী দেশগুলোর সাথে জড়িত চ্যালেঞ্জগুলোর দিকেও ইঙ্গিত করেন ট্রাম্প। তিনি বলেন, মেক্সিকো নিয়ে আমাদের সমস্যা আছে, আমাদের কলম্বিয়ার সঙ্গে সমস্যা রয়েছে। আমরা খুব ভালো পদক্ষেপ নিয়েছি। আমাদের পদক্ষেপের কারণে আমাদের দেশে মাদক আসা এখন আগের চেয়ে অনেক কমে গেছে। গত 2 মাসে মার্কিন সামরিক বাহিনী দক্ষিণ আমেরিকা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের মাদক পরিবহনের দাবি করা কমপক্ষে 21টি জাহাজে মারাত্মক হামলা চালিয়েছে, যদিও তারা চোরাচালানের সাথে জড়িত থাকার প্রমাণ দেয়নি, যার ফলে 80 জন নিহত হয়েছেন বলে জানা গেছে। ভেনেজুয়েলা সম্প্রতি হামলার প্রতিক্রিয়ায় সারা দেশে নিয়মিত সামরিক ইউনিট ও বেসামরিক মিলিশিয়াদের একত্রিত করেছে। এরই মধ্যে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বৃহস্পতিবার ঘোষণা করেছেন, মার্কিনা আমাদের গোলার্ধ থেকে মাদক সন্ত্রাসীদের অপসারণের জন্য অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে একটি নতুন মিশন শুরু করবে। হেগসেথ এক্সে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন এবং যুদ্ধ বিভাগ তা বাস্তবায়ন করছে।
গাজা শান্তিরক্ষী বাহিনীর জন্য ২০,০০০ সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইন্দোনেশিয়া। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সম্ভাব্য শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেওয়ার জন্য ২০,০০০ সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইন্দোনেশিয়া। তারা গাজার স্বাস্থ্য ও নির্মাণ সম্পর্কিত কাজগুলো পরিচালনা করবে। শুক্রবার ১৪ নভেম্বর এইসব তথ্য জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী সাজরাফি সাজাম সোয়েদিন। বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ ইন্দোনেশিয়া হল সেই দেশগুলোর মধ্যে যাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় একটি বহুজাতিক বাহিনীর পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে, যারা গাজায় স্থিতিশীলতা আনতে কাজ করবে, যার মধ্যে রয়েছে আজারবাইজান, মিশর ও কাতার। গত সপ্তাহে রয়টার্স একটি প্রতিবেদনে জানায়, ওয়াশিংটন এমন একটি বাহিনীর প্রস্তুতি নিয়ে একটি খসড়া প্রতিবেদন প্রকাশ করেছে যা গাজাকে বেসামরিকৃত, এর বর্ডার সুরক্ষিত, নাগরিকদের সুরক্ষা ও ত্রাণ সরবরাহ এবং একটি নতুন প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে সহায়তা করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা দেবে। তবে ইন্দোনেশিয়া জানিয়েছে, কখন সেনা মোতায়েন করা হবে এবং তাদের কি ম্যান্ডেট থাকবে সে সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। দেশটির প্রতিরক্ষামন্ত্রী সাজরাফি সাজ্জাম সৈদিন সাংবাদিকদের বলেন, আমরা সর্বোচ্চ ২০,০০০ সেনা প্রস্তুত রেখেছি, তবে স্বাস্থ্য ও নির্মাণ সম্পর্কিত বিষয়গুলো নিয়ে তারা আপাতত কাজ করবে। প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, প্রেসিডেন্ট প্রাভো সুভিয়ান্তো ও জর্ডানের রাজা আবদুল্লাহ, যিনি শুক্রবার থেকে ইন্দোনেশিয়ার রাষ্ট্রীয় সফর করছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ নিয়ে আলোচনা করবেন। শান্তি প্রচেষ্টায় ইন্দোনেশিয়া কী ভূমিকা নিতে পারে তার সম্ভাবনার জন্য অপেক্ষা করা হচ্ছে বলে জানান সাজ্জাম সোয়েদিন। এছাড়া কখন সেনা মোতায়েন করা হবে বা কতজন সে সিদ্ধান্ত প্রেসিডেন্ট নেবেন জানান তিনি। এর আগে প্রাবো সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে বলেছিলেন, যদি জাতিসংঘের একটি প্রস্তাব আসে তাহলে শান্তি নিশ্চিত করতে ইন্দোনেশিয়া ২০,০০০ বা তারও বেশি সেনা মোতায়েন করতে প্রস্তুত। তুরস্কের বজ্রকণ্ঠ, গাজায় গণহত্যা বন্ধ করুন, নেতানিয়াহুকে এরদোগানের চরম হুঁশিয়ারি। গাজা উপত্যকায় ইসরায়েলের লাগাতার হামলার জেরে পরিস্থিতি ক্রমেই অগ্নিগর্ভ হচ্ছে, আর এই সংকটকালে ফিলিস্তিনের পাশে শক্তভাবে দাঁড়াল ন্যাটোর অন্যতম প্রধান শক্তি তুরস্ক। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে এবার সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিলেন তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েব এরদোগান। এরদোগান গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে গণহত্যা এবং যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছেন। তার অভিযোগ, তেল আবিব সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। এরদোগান ইসরায়েলকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, অবিলম্বে গাজা ভূখণ্ডে হামলা বন্ধ করতে হবে। তুরস্কের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা ইসরায়েলকে চরম মূল্য দেবার হুঁশিয়ারিও দিয়েছেন। এরদোগান বলেছেন, ইসরায়েল যদি মনে করে তারা নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করে পার পেয়ে যাবে, তবে তারা ভুল করছে। আঙ্কারা থেকে এরদোগান বলেন, আমি বেঞ্জামিন নেতানিয়াহুকে বলছি, আপনি অবিলম্বে গাজায় হামলা বন্ধ করুন। আপনি যুদ্ধাপরাধ করছেন, মানব ইতিহাসের সামনে আপনার বিচার হবে। তুরস্ক ফিলিস্তিনের পাশে আছে এবং এই হত্যাকাণ্ড আমরা মেনে নেব না। তিনি আরও বলেন, নেতানিয়াহু ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে একঘরে করে ফেলছেন।
এই হুঁশিয়ারির পর তুরস্ক ইসরায়েল কূটনৈতিক সম্পর্কে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। তুরস্ক ইতোমধ্যে ইসরায়েল থেকে নিজেদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে এবং তেল আবিবের রাষ্ট্রদূতকে তুরস্ক ছাড়তে নির্দেশ দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এরদোগানের এই পদক্ষেপ তুরস্ককে মুসলিম বিশ্বের নেতা হিসেবে আরও প্রতিষ্ঠিত করতে সহায়ক হবে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এই হুঁশিয়ারির তীব্র নিন্দা করা হয়েছে। নেতানিয়াহুর কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে এরদোগানের মন্তব্যকে বিদ্বেষপূর্ণ এবং মিথ্যাচারে ভরা বলে অভিহিত করা হয়েছে। তারা এরদোগানকে হামাসকে সমর্থন করার অভিযোগ আনে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এই মুহূর্তে তুরস্কের অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গাজায় যুদ্ধবিরতি এবং মানবীয় সহায়তা নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক চাপ বাড়ানোর ক্ষেত্রে এরদোগানের এই পদক্ষেপ কতটা কার্যকর হয়, তাই এখন দেখার বিষয়।